নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা একটা নতুন স্ট্র্যাটেজি শিখব। গত সপ্তাহে আমরা একটা স্ট্র্যাটেজি শিখেছিলাম যে RSI fifty লেভেলকে ক্রস করে আবার ফিফটিতে সাপোর্ট নিচ্ছে এবং আবার সিক্সটিতে ক্রস করে সিক্সটিতে যখন সাপোর্ট নিচ্ছে, মানে এক্সট্রিম বুলিশ রেনশিপ তৈরি করছে, সেই সময় আমরা একটা এন্ট্রি প্ল্যান করেছিলাম এবং আমরা গত সপ্তাহে বলেছিলাম যে আমরা আর্লি এন্ট্রি, যখন প্রাইস RSI কে সিক্সটির মানে ফিফটিকে ক্রস করে যখন আবার ফিফটিতে সাপোর্ট দিতে আসছে, সেই সময় আমরা কিভাবে এন্ট্রি নিতে পারি, সেই সময় আমাদের কি অ্যানালাইসিস থাকবে, সেক্ষেত্রে আমরা একটা নতুন স্ট্র্যাটেজি ইউজ করবো বা নতুন একটা ভিডিও আপনাদের করে আমি শেয়ার করব, সেটাই আজকে আমরা করতে চলেছি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি দেখে আপনার ট্রেডিংকে একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন এবং প্রফিট বার করতে পারেন, প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তার আগে আমরা দেখি যে basic concept, twenty simple moving অ্যাভারেজের basic concept কি। দেখুন, টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ মানে হচ্ছে আপনার শেষ যে কুড়িটা ক্যান্ডেল, সেই কুড়িটা ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসের হচ্ছে গড়ই হচ্ছে আমাদের টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ। যেহেতু আমরা টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ এখানে ইউজ করবো এবং টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ সব থেকে বেশি যেটা মানে খুব ভালোভাবে কাজ করে সেটা হচ্ছে ডাইনামিক্যালি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল হিসাবে কাজ করে। যখন price simple moving average twenty simple moving অ্যাভারেজের উপরে থাকবে এবং প্রাইস যখন উপর দিকে যাবে এবং সেখানে বারবার ধরে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিতে আসে এবং সাপোর্ট নেয় আবার বাউন্স ব্যাক করে, আবার সাপোর্ট নেয় আবার এখানে বাউন্স ব্যাক করে, আবার সাপোর্ট নেয় বাউন্স ব্যাক করে। এটা একটা খুব ভালো রকম মানে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ খুব কুইকলি কাজ করে, খুব ভালো কাজ করে। যখন প্রাইস টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের প্রাইসের নিচে থাকে এবং সেখানে বারবার ধরে রেজিস্ট্যান্স নেয় আবার নিচের দিকে নামে, রেজিস্ট্যান্স নেয় নিচের দিকে নামে, এইভাবে twenty simple moving average support এবং রেজিস্ট্যান্স হিসাবে ভালোভাবে কাজ করে। আর কি করে যে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে থাকলে সেটা আপট্রেন্ড হিসাবে গণ্য হয়, যেটা আমি একটু আগে বললাম। যখন প্রাইস টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে থাকে তখন সেটাকে আমরা ডাউন ট্রেন্ড বলি এবং ডাউন ট্রেন্ড নির্দেশ করে। আর কি হয়, এটা টোয়েন্টি দিন কেন ইউজ করছি আমরা, এটা খুব একটা ইম্পর্টেন্ট একটা। টোয়েন্টি দিন কেন, আমরা থার্টি দিন ইউজ করতে পারি বা টেন ডে ইউজ করতে পারি, থার্টিন ডেজ ইউজ করতে পারি, ফিফটি ইউজ করতে পারি। এই ক্ষেত্রে আমরা কেন টোয়েন্টি ইউজ করছি? কারণ দেখুন, টোয়েন্টি হচ্ছে মাসের ট্রেডিং ডে কত, মাসের ট্রেডিং ডে হচ্ছে কুড়ি দিন, সেই তার গড়ই গড় দিন কুড়ি, সেই কুড়ি দিনের আপনার একটা অ্যাভারেজ আমরা ট্রেড করছি। মানে স্বল্প মেয়াদি ট্রেন্ড, একদম যে শর্ট টার্ম ট্রেন্ড, এক মাসের যে ট্রেন্ড কি হচ্ছে সেটাকে কিন্তু আমরা বোঝার চেষ্টা করছি যে বিগত এক মাস ধরে প্রাইসের কি মোমেন্টাম দেখিয়েছে। কারণ আমাদের মাসের ট্রেডিং ডে কত হচ্ছে কুড়ি দিন, তার গড় হচ্ছে কত টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ কুড়ি দিনের ক্লোজিং এর উপরে। সেই জন্য আমরা শর্ট টার্মকে বোঝার জন্য এই twenty simple moving average use করি এবং শর্ট টার্ম ট্রেডিংটা টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের থেকে ভালো আপনাকে সিগন্যাল বা ভালো আপনাকে মানে দেখাবার চেষ্টা করবে না, ভালোভাবে আপনি কিন্তু বুঝবেন যে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের উপর যদি প্রাইস থাকে তখন সেটা হচ্ছে short term up trend, twenty simple moving অ্যাভারেজের নিচে যদি প্রাইস থাকে সেটা হচ্ছে শর্ট টার্ম ডাউন ট্রেন্ড। তো চলুন আমরা বেসিক আরএসআইটাকে একবার দেখার চেষ্টা করি। আমরা দেখে নিলাম যেটা আমরা ইউজ করবো, এই টুলস ইউজ করবো যে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ এবং RSI, এবং আমরা বেসিক দেখলাম। এরপর আমরা দেখবো RSI, বেসিক অফ RSI. দেখুন আমরা RSI যে কনসেপ্টটা ইউজ করি, বহুবার আমি বলেছি জিরো থেকে হান্ড্রেডের মধ্যে RSI ঘোরাফেরা করে। আমরা ওভারবট ওভারসোল্ড জোন আমরা ইউজ করবো না, সেভেন্টি থার্টি আমরা ইউজ করি না। আমরা কি করি, তার পরিবর্তে সিক্সটি এবং ফোরটি ইউজ করি। যখন ফোরটির নিচে থাকবে সেটা হচ্ছে বেয়ারিশ মোমেন্টাম, যখন সিক্সটি আর হান্ড্রেডের মধ্যে থাকবে সেটা হচ্ছে বুলিশ মোমেন্টাম, যখন সিক্সটি আর ফোরটির মধ্যে থাকবে সেটা হচ্ছে সাইডওয়েজ। মানে যখন ফোরটির নিচে থাকবে সেটা আমরা বলবো বেয়ারিশ, যখন সিক্সটি ফোরটির মধ্যে ঘোরাফেরা করবো সেটা আমরা বলবো সাইডওয়েজ, এবং যখন সিক্সটি উপরে থাকবে সেটাকে আমরা বলবো বুলিশ, বুলিশ জোন বলে আমরা গণ্য করি। এবং যখনই সিক্সটির উপরে যায় একটা মোমেন্টাম আসে, এটা একটা মোমেন্টাম ইন্ডিকেটর এবং এটা বহুল প্রচলিত ইন্ডিকেটর। ম্যাক্সিমাম ট্রেডাররা RSI কে বোঝার চেষ্টা করে, বাট RSI কে ভুলভাবে তারা ইউজ করে, ওভারবট ওভারসোল্ড জোন হিসাবে ইউজ করে, বাট ওভারবট ওভারসোল্ড জোন বলে মার্কেটে খুব কমই কনসেপ্ট ইউজ করা হয় বা কম এফেক্ট আপনাকে দেখাতে পারে। কিন্তু আপনি যদি রেঞ্জকে ভাগ করে ট্রেড করেন তাহলে কিন্তু অনেকটা বেটারলি কাজ করতে পারে। এবং আমরা এখানে আরও একটা জিনিস আমরা আরও সিম্পলিফাই করবো এই ব্যাপারটাকে। যদি আমরা অ্যাভারেজ ধরি তো এর মধ্যে যে ফিফটি লেভেলটা, একটা ফিফটি লেভেল যদি আমরা ড্র করি তাহলে আমরা একটা জিনিস বলতে পারি যে ফিফটির নিচে থাকলে বেয়ারিশ, প্রপারলি বেয়ারিশ, ফিফটির উপরে থাকলে বুলিশ। তার কারণ হচ্ছে সিক্সটির উপরে থাকলে বুলিশ, ফোরটির নিচে থাকলে বেয়ারিশ। এর মধ্যেখানে পড়ে আছে সিক্সটি আর ফোরটি, তার মধ্যে যদি আমরা ফিফটিকে অ্যাভারেজ করে দিই, মানে ফিফটির উপরে থাকলে বুলিশ জোন হিসেবে আমরা দেখবো বুলিশ টেরিটরির মধ্যে গেছে, তার মানে একদম বুলিশ যে মোমেন্টামে ধরেছে সেটা না, বুলিশ মোমেন্টাম তখনই আসবে যখন সিক্সটির উপরে যাবে। আর যখন RSI ফিফটির নিচে থাকবে তার মানে আমরা ভাববো যে এটা অ্যাজামশন করবো, মানে অ্যাজামশন করবো, এটা একটা অনুমান করব যে প্রাইস একটা বেয়ারিশ টেরিটরির মধ্যে গেল, এখান থেকে প্রাইস উপর দিকে উঠতে পারে আবার নিচের দিকেও যেতে পারে। যদি নিচের দিকে ফোরটিকে ব্রেক করে নিচের দিকে নেমে যায় তখন আমরা বলবো এটা একটা এক্সট্রিম বেয়ারিশ জোনে চলে গেছে। এটা একটা বেসিক কনসেপ্ট, আমরা সেই বেসিক কনসেপ্টকে ইউজ করবো, ফিফটি লেভেলকে ইউজ করবো, শুধুমাত্র ফিফটি লেভেল ইউজ করবো, এখানে আমরা অন্য কোনো ইউজ করবো না। ফিফটির উপরে থাকলে আমরা বলবো যে বুলিশ টেরিটরির মধ্যে গেছে, ফিফটি নিচে থাকলে সেটা আমরা বলবো বেয়ারিশ টেরিটরির মধ্যে আছে। এবং বেয়ারিশ টেরিটরি থেকে যখন বুলিশ টেরিটরিতে যাবে, বেয়ারিশ জোন থেকে যখন বুলিশ জোনে যাবে, সেই সময় আমরা কিভাবে ট্রেডে এন্ট্রি নিতে পারি, আর্লি এন্ট্রি নিতে পারি, আগের যে স্ট্র্যাটেজিটা আমরা শিখেছিলাম সেটাই আজকে আমরা শিখতে চলেছি। চলুন আমরা দেখার চেষ্টা করি যে আমাদের যে সেট আপটাতে কি কি ব্যাপারটা, আমরা কন্ডিশন কি কি আছে। কন্ডিশন হচ্ছে আপনি স্টকে অ্যাপ্লাই করবেন, আপনি নিফটি ফাইভ হান্ড্রেডের মধ্যে করবেন, টাইম ফ্রেম হচ্ছে আপনার ডেইলি টাইম ফ্রেম, আপনি টার্গেট রাখবেন One is to two, one is to three, অথবা আপনি টেলিং টেল করতে পারেন, টেলিং স্টপ লস দিয়ে আপনি করতে পারেন। আপনাকে জাস্ট একটা বোঝাবার জন্য আমি একবার ড্রয়িং করি, তারপর আপনাদেরকে আবার আমি দেখাবার চেষ্টা করবো। ধরুন এটা হচ্ছে fifty level R S I, R S I fifty level, hundred আর জিরোর মধ্যে আমি শুধুমাত্র ফিফটি লেভেলটা নিলাম। ফিফটির উপরে থাকলে আমরা বুলিশ বলবো, ফিফটির নিচে থাকলে আমরা বেয়ারিশ বলবো। এবং আমরা এখানে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজকে ড্র করলাম, রাইট। এবং এক্ষেত্রে প্রাইস কি করছে, প্রাইস যদি আমরা দেখি, প্রাইস যদি এইভাবে ঘোরাফেরা করতে করতে যখন প্রাইস নিচের দিকে ছিল, প্রাইস যখন এখান থেকে উপরের দিকে উঠলো, টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজকে ক্রস করে উপরের দিকে উঠে যখন টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ এখানে সাপোর্ট নিতে আসবে, সেই সময় যদি গ্রিন ক্যান্ডেল তৈরি হয় এবং সেই সঙ্গে RSI ফিফটিকে উপরের দিকে উঠে ফিফটিতে সাপোর্ট নিতে আসে, দুটো জিনিস কিন্তু একসঙ্গে হতে হবে, এইটা আর এইটা একসঙ্গে হলে তবে আমরা ট্রেডে এন্ট্রি নেব এবং আমাদের রিস্ককে ম্যানেজ করে আমরা ট্রেডে এন্ট্রি নেবো। সেখানে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্সকে দেখবো, আমার পোটেনশিয়াল প্রফিট কতটা আসতে পারে রেজিস্ট্যান্স অনুযায়ী সেটা আমরা দেখবো, নিচের কি হিস্ট্রি তৈরি হয়েছে, নিচে কোনো প্যাটার্ন তৈরি হয়েছে কিনা, কোনো ট্রেন্ড লাইন তৈরি হয়েছে কিনা, কোনো মানে মাস্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে কিনা, এই সমস্ত ব্যাপারগুলোকে আমরা আগে দেখবো। দেখার পরবর্তী ক্ষেত্রে আমরা অ্যানালাইসিস করবো, সেট আপ রেডি করবো, তারপরে আমরা ট্রেডিংয়ে এন্টার হওয়ার জন্য সিদ্ধান্ত নেবো। তো চলুন আমরা আরও একবার বেটারলি আপনারাকে একটু বোঝাবার চেষ্টা করি যাতে আপনারা আর বেটারলি বুঝতে পারেন। দেখুন এখানে কি করছে, এখানে আমরা একটা চার্টকে লাইন চার্টে পরিণত করে আপনাদের বোঝাবার চেষ্টা করছি। দেখুন RSI ফিফটির উপরে আছে, দেখুন অলরেডি টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে আছে মানে বুলিশ জোন। RSI ফিফটির নিচে আছে, দেখুন টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে মানে বেয়ারিশ জোন। RSI সিক্সটি ওই ফিফটির উপরও ঘোরাফেরা করছে, দেখুন টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে ঘোরাফেরা করছে, মানে একটা সাইডওয়েজ জোন, উপরে উঠছে নিচের দিকে নামছে, মানে প্রপার কোনো ট্রেন্ড নেই। যখন প্রাইস নিচে ছিল, দেখুন অলরেডি ফিফটির নিচে নেমেছে, এই নিচে নেমে মানে বেয়ারিশ জোন। তার উপরে প্রাইস কি করছে, প্রাইস উপরের দিকে উঠছে, RSI কিন্তু উপরের দিকে উঠছে। প্রাইস কি করছে দেখুন, উপরের দিকে ওঠার পরে এই যে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ, এটা এটা twenty simple moving average, right? এই যে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ আছে, সেখানে দেখুন সাপোর্ট নিতে আসছে, সাপোর্ট নিচ্ছে। সেই সময় দেখুন RSI ফিফটিকে ক্রস করে উঠে ফিফটিতেও সাপোর্ট নিচ্ছে। মানে এই দুটো জিনিস কিন্তু আপনাকে একসঙ্গে হতে হবে, তবেই কিন্তু আমরা করবো। সঙ্গে কি করব, সঙ্গে আমরা বেসিক প্রাইস অ্যাকশনকে দেখবো যে এখানে যে রেজিস্ট্যান্স লেভেল আছে সেই রেজিস্ট্যান্স লেভেলের উপরে সিআইপি করতে আসছে কিনা, বা উপরে রেজিস্ট্যান্সকে ব্রেক করে সেখানে সাপোর্ট নিতে আসছে কিনা, উপরে রেজিস্ট্যান্স লেভেলটা যে আছে সেই রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত কি আমার টার্গেট আসবে, এই সবগুলো কন্ডিশন দেখবো। দেখার পরবর্তী ক্ষেত্রে আমরা এন্ট্রি নেবো। বাট এন্ট্রি নেবার যে primary condition, twenty simple moving অ্যাভারেজকে প্রাইসকে উপরের দিকে উঠতে হবে এবং টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজে নিচে পুল ব্যাক নিয়ে সেখানে সাপোর্ট নিতে আসে। ফার্স্ট টাইম সাপোর্ট হবে এটা, ফার্স্ট টাইম সাপোর্ট, কারণ অলরেডি টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে প্রাইস ট্রেড করছিল, ক্রস করার পরে ফার্স্ট টাইম সাপোর্ট নিতে আসছে, সঙ্গে ফিফটি মুভিং অ্যাভারেজের উপরে উঠে অলরেডি এখানে ফিফটিতে সাপোর্ট নিতে আসছে। দুটো জিনিস যখন একসঙ্গে আসবে আপনার মোমেন্টামটা ক্যাপচার করবেন। সেই জায়গাটা হচ্ছে মোমেন্টাম জায়গা, এখান থেকে প্রাইস একটা উপর দিকে উঠতে পারে, কারণ অলরেডি আপনাকে একটা বুলিশ সাইন দেখাচ্ছে নিচে থেকে। তো চলুন আমরা এক্সাম্পল সহকারে দেখলে আরো ব্যাপারটা জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারবো। দেখুন আপনি আগে দেখে নিন, এখানে হচ্ছে একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, সেটা ব্রেক করেছে, ব্রেক করার পর এখানে সাপোর্ট নিচ্ছে, এখানে সাপোর্ট নিচ্ছে, এখানে সাপোর্ট নিচ্ছে, সাপোর্ট নিয়ে প্রাইস এই সাপোর্ট জোনে প্রাইস কিছুদিন হল্ট করেছে। হল্ট করার পরে যদি ভালো করে দেখেন টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজে রেজিস্ট্যান্স নিয়েছে, এখানে এখানে দেখুন RSI ফিফটিতে রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নেমেছে, RSI ফিফটির নিচে আছে মানে বেয়ারিশ জোনে আছে, এবং টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে কিন্তু প্রাইস ট্রেড করছে, প্রাইস বেয়ারিশ জোনে আছে। প্রাইস কি করছে এরপরে ভালো করে বোঝার চেষ্টা করুন। আমি একটুখানি আপনাকে জুম করে দেখবার চেষ্টা করছি যাতে আপনারা বেটারলি বুঝতে পারেন। দেখুন এটা এই জিনিসটা এই জায়গাটা কি করছে সেটা দেখুন। প্রাইস এখানে সাপোর্ট নিল এবং এই যে সাপোর্ট জোনটাতে কিছুদিন প্রাইস কিন্তু এখানে হল্ট করছে, এবং যখন এখানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, এই গ্রিন ক্যান্ডেলটা কিন্তু একটা বড় গ্রিন ক্যান্ডেল, এটা একটা ভলিউম বেশি, মানে এখানে কেউ না কেউ বায়াসরা অ্যাক্টিভ হয়েছে। এটা কিন্তু আপনি এই ট্রেডে এন্ট্রি নেবার আগে অ্যানালাইসিস করছেন। সবসময় মনে রাখবেন ট্রেডে এন্ট্রি নেবার আগে যা অ্যানালাইসিস করবেন অ্যানালাইসিস করে নিন। ট্রেডে এন্ট্রি নেবার পর কিন্তু কোনো অ্যানালাইসিস করবো না, শুধুমাত্র দেখবো যে বাই আমার টার্গেট আসছে না স্টপ লস হচ্ছে, এইটুকুনি ছাড়া, বা ট্রেলিং স্টপ লস আমি কিভাবে করছি এইটুকুনি ছাড়া আমি কোনো কিছু চিন্তা করবো না। যা চিন্তা করার আগে আমি চিন্তা করে নেবো যে কোনো ট্রেডে এন্ট্রি নেবার ক্ষেত্রে। এটা থাম রুল, এটা সবসময় মনে রাখবেন। আমি ওই জন্য ট্রেডে এন্ট্রি নেবার আগে চিন্তা করছি, অ্যানালাইসিস করছি, তারপরে কিন্তু আমি ট্রেডে এন্ট্রি নেবো। দেখুন এখানে কিন্তু একটা বড় ভলিউম তৈরি হচ্ছে, দেখুন এই বড় একটা বিগ ভলিউম তৈরি হয়েছে, মানে এখানে কেউ না কেউ বায়াসরা এখানে প্রেজেন্স প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। অলরেডি এটা সাপোর্ট জোন, সাপোর্টে তো বায়াসরা থাকবে। এবার সেই বায়াসদের যে কতটা স্ট্রেংথ আছে সেটা কিন্তু কি করে বুঝবো, সেটাকে বুঝিয়ে আপনাকে ট্রেড নিতে হবে। সেটা বোঝার ক্ষেত্রে কি আমরা বুঝতে পারি যে প্রাইসকে যদি আমরা এখানে ট্রেন্ড লাইনকে ড্র করি, দেখুন এই ট্রেন্ড লাইনটা কিন্তু এখানে ব্রেক করছে, যখন টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজকেও ব্রেক করে উপর দিকে উঠছে, আমরা কিন্তু তখন এন্ট্রি নেবো না। আমরা জানি না, কনফার্মেশন জানি না যে প্রাইস এখান থেকে উঠবে কিনা। প্রাইস উঠলো, ওঠার পরে যখন প্রাইস দেখুন এখানে আবার টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজে কিন্তু সাপোর্ট নিচ্ছে, সেই সময় RSI ফিফটির উপরে উঠে ফিফটিতে সাপোর্ট নিচ্ছে, দুটোই বুলিশ জোন তৈরি করছে, দুটোই বুলিশ মনোভাব দেখাচ্ছে যে প্রাইস এখান থেকে উপর দিকে উঠতে পারে। সেই সময় এখানে একটা গ্যাপ আপ ওপেন হলো, আরো আপনাকে ফাইনাল আপনাকে একটা বুলিশ মনোভাব দেখালো যে বায়াস এখানে অ্যাক্টিভ প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। যখন আপনি এতগুলো জিনিস যখন আপনি একসঙ্গে কনফার্মেশন নিচ্ছেন, তারপরে যখন আপনার ট্রেডে এন্ট্রি নিচ্ছেন, আপনার পসিবিলিটিস যে আপনার ট্রেডটা আপনার ফরেই যাবে, আপনার এগেনস্টে যাবে না। কারণ আপনি অনেক কিছু জিনিস অ্যানালাইসিস করেছেন। এবার তার মানে কি এটা কি হান্ড্রেড পার্সেন্ট? একদম না, হান্ড্রেড পার্সেন্ট বলে কিছু জিনিস হয় না। এখান থেকে স্টপ লস হতে পারে, যদি স্টপ লস হয় আমি স্টপ লসটা এক্সপেক্ট মানে অ্যাকসেপ্ট করব, আমি স্টপ লসটা নেবো, আমি বসে থাকবো না, আমি স্টপ লসটা ধরে বসে থাকবো না যে স্টপ লস নেবো না, প্রাইস নামছে, প্রাইস এখান থেকে বাউন্স ব্যাক দেবে, আমি এত অ্যানালাইসিস করেছি, এত আমি ডিপ অ্যানালাইসিস, তারপরেও কেন হলো, কেন হলো চিন্তা করবো না। অ্যানালাইসিস করছি, অ্যানালাইসিস ফল্ট হতে পারে, কিন্তু যখন আপনাকে মার্কেট দিচ্ছে, মার্কেট সুপ্রিম, মার্কেট যখন আপনাকে বোঝাচ্ছে যে আপনার অ্যানালাইসিস ভুল, মার্কেট নিচের দিকে নামছে, আপনি নমস্কার করে সেই জায়গাতে স্টপ লস নিয়ে বেরিয়ে যান। এটা সিম্পল স্ট্র্যাটেজি। এটাই সিম্পল ভাবে যদি আপনি চিন্তা করেন তবেই কিন্তু প্রফিট প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনি প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারবেন না যদি আপনার এই ক্রাইটেরিয়াগুলো যদি না থাকে, এই গুণগুলো যদি না থাকে। অতএব আমরা এখানে এন্ট্রি নিলাম, একটু বেশি আপনাদের জ্ঞান দিয়ে দিলাম, কিছু মনে করবেন না। ট্রেডিংটাই হচ্ছে এমন একটা জায়গা যে জায়গাটা যদি আপনি বুঝে না করেন তাহলে কিন্তু আপনার লস হবে। আর এই জিনিসগুলো যদি আপনি বোঝেন এবং আপনি যদি অ্যাপ্লাই করেন আপনার ট্রেডিং সিস্টেমে, তাহলে কিন্তু আপনার অনেকটা অ্যাকুরেসি রেট বাড়বে, অনেক লস কমে যাবে। আর লস কমা মানে লাভটা আপনার অটোমেটিক্যালি বাড়বে। এখানে আমরা এন্ট্রি নেবো এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের উপরে আমাদের এন্ট্রি আসবে, এর সুইং লো এর নিচে আমাদের স্টপ লস থাকবে, আমাদের টার্গেট থাকবে কত, আমরা এমনটাতেই বলেছি ওয়ান is to two অথবা ওয়ান is to three, ঠিক আছে। তো চলুন আমরা একটা নেক্সট এক্সাম্পল দেখার চেষ্টা করি। এতে আমরা যদি দেখি একটু, তাহলে আমরা দেখবো নেক্সট এক্সাম্পলটা। দেখুন প্রাইস কি করছে, প্রাইস ডাউন ট্রেন্ডে ভালো রকম আছে, লোয়ার হাই লোয়ার লো করতে করতে নিচের দিকে নেমেছে। টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে আছে মানে প্রাইস ডাউন ট্রেন্ডে আছে। RSI ফিফটি নিচে আছে, দেখুন ভালো রকম ডাউন ট্রেন্ডে আছে। RSI ফিফটিতে রেজিস্ট্যান্স নিয়ে নামছে, এখানেও কিন্তু টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজে রেজিস্ট্যান্স নিয়ে নামছে, মানে বেয়ারিশ টেরিটরির মধ্যে অলরেডি আছে। বেয়ারিশ থেকে বুলিশ হওয়ার চিন্তা করছে। প্রাইস দেখুন এখান থেকে একটা যদি দেখেন, এই যে বটমটা করেছে, এই বটমটা দেখুন অলরেডি একটা হ্যামার প্যাটার্ন প্যাটার্ন তৈরি করেছে এবং এখানে একটা বড় উইক্স, মানে এখানে বায়াস যে প্রেজেন্স হচ্ছে সেটা কিন্তু আপনাকে বোঝাবার চেষ্টা করছে। কিভাবে, যে এখানে একটা বটম করেছে, এখানে একটা বটম করেছে, এবং এই বটমটা দেখুন নিচের দিকে লোয়ারটা বেশি, বায়াসটা যে উপরের দিকে নিয়ে গেছে সেটা কিন্তু আপনাকে স্পষ্ট বার্তা দিচ্ছে প্রাইস। তারপরে কি করলো, প্রাইস এখান থেকে উঠলো, উঠে এই যে রেজিস, এই যে আগে যে হাইটাকে হাইটাকে কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেক করলো। সেই সময় RSI কি ফিফটির উপরে উঠে গেল। ফিফটির উপরে চলে আসা মানে RSI কি অলরেডি বুলিশ টেরিটরির মধ্যে চলে এলো। বা সেই বুলিশ টেরিটরি টিকবে না বুলিশ টেরিটরি থেকে নিচের দিকে নামবে সেটা কিন্তু যতক্ষণ না কনফার্মেশন হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা বুঝতে পারবো না। আমরা কি করব, আমরা ওয়েট করব। প্রাইস উপর থেকে আবার যদি কোন পুল ব্যাক নিতে আসবে, যখন পুল ব্যাক নিতে এলো সেই সময়ে আমরা দেখবো যে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজে কি সাপোর্ট নিচ্ছে। দেখুন সুন্দরভাবে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিচ্ছে। ধরুন আপনারা একটু জুম করি, জুম করলে আপনারা ব্যাপারটা আরো বেটারলি বুঝতে পারবেন। দেখুন এই জায়গাটা দেখুন প্রাইস কি করছে, প্রাইস টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিচ্ছে এবং এই যে গ্রিন ক্যান্ডেলটা তৈরি হলো, এই গ্রিন ক্যান্ডেলের উপরে আমরা কি করব, উপরে আমরা এন্ট্রি করব, আমরা স্টপ লস লাগাবো, এর নিচে আমাদের টার্গেট থাকবে one is to two, one is to three অথবা ট্রেলিং স্টপ লস দিয়ে আমরা এন্ট্রি নিতে পারবো। তার কারণ কি, কারণ আমরা প্রপারলি অ্যানালাইসিস করেছি, প্রপারলি দেখছি যে মার্কেট আমাদের কি বলছে, প্রাইস কি আমাদের বলছে, RSI কি আমাদের বলছে, আমরা ফলো করছি, আমরা প্রেডিক্ট করছি না। যদি আমার এগেনস্টে যায় আমি স্টপ লস নেবো, বেরিয়ে যাবো। Simple concept. এইভাবে যদি আপনি সিম্পল চিন্তা ভাবনা করে যদি আপনি ট্রেডিং নেন এবং সেই জায়গাতে যদি আপনার প্রপারলি মেনটেন করে রিস্ক ম্যানেজমেন্ট করে, তাহলে কিন্তু আপনার অনেকটা এগিয়ে যেতে পারবেন আপনার ট্রেডিংয়ে। তো চলুন নেক্সট এক্সাম্পল দেখি, এখানে কি ব্যাপারটা দেখাবার চেষ্টা করছে। দেখুন প্রাইস একটা ডাউন ট্রেন্ডে আছে, সিম্পল টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে প্রাইস ট্রেড করছে, RSI fifty নিচে আছে, ভেরি গুড, কোনো সমস্যা নেই। প্রাইস এখানে দেখুন একটা বারবার ধরে একটা সাপোর্ট লেভেলে সাপোর্ট নিচ্ছে, এখানে একবার নিয়েছে, এখানে একবার নিয়েছে, এখানে একবার নিয়েছে, লাস্ট টাইম সাপোর্ট নিল, নেবার পরে প্রাইস কিন্তু এখানে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজকে ক্রস করে উপরের দিকে উঠছে। সেই সময় RSI ফিফটিকেও কম মানে ক্রস করে উপরের দিকে উঠছে, মানে বুলিশ টেরিটরির মধ্যে যাচ্ছে। অলরেডি আমাকে সিম্পল মুভিং অ্যাভারেজ দেখালো যে ফিফটি সিম্পল মানে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস যাচ্ছে, মানে একটা বুলিশ টেরিটরির মধ্যে যাচ্ছে, আপ ট্রেন্ডের মধ্যে যাচ্ছে, এবং আমাকে RSI কিন্তু দেখালো। আমি কিন্তু ট্রেড নেবো না, আমি ওয়েট করবো যে দেখবো যে প্রাইসের মুভমেন্টটা তিন জায়গাতে দেখাবার চেষ্টা করছে। দেখুন একটু জুম করি, এটা কি করলো, এটা প্রাইস যখন উপরের দিকে উঠে যখন প্রাইস এখানে রিটেস্ট করতে আসছে, দেখুন প্রাইস টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজকে ক্রস করেছে, ক্রস করার পরে আবার এখানে রিটেস্ট করতে আসছে বা সিআইপি করছে, সরি সিআইপি নয়, রিটেস্ট করতে আসছে বা সাপোর্ট নিতে আসছে, ওয়ার্ডটা হবে সাপোর্ট নিতে আসছে, এবং সেই সময় RSI ফিফটিতে কিন্তু সাপোর্ট নিচ্ছে, রাইট। দুটো জিনিস একসঙ্গে হলো। এবং এখানে দেখুন একটা ক্যান্ডেলটা এখানে বড় একটা গ্রিন ক্যান্ডেল হলো এবং একটা এনগালফিং প্যাটার্ন ক্যান্ডেল তৈরি হয়েছে। আমি একটু বলেছিলাম যে আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্নকেও কিন্তু এখানে দেখবো। দেখুন এই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা তৈরি হলো, এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেল, মানে টোটালটাকে এনগালফ করে নিয়েছে, মানে এই যে বাইং প্রেসারটা আপনাকে শো করছে। প্লাস এখানে দেখুন এখানেও কিন্তু একটা বড় একটা গ্রিন ক্যান্ডেল একটা তৈরি হয়েছে, যেটা এটাও কিন্তু একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন, যে এটাও কিন্তু এই যে বায়াসদেরকে, এই যে সেলার্সরা বায়াসরা ছিল তাকে এনগালফ করে নিয়েছে। মানে দুটো আপনাকে বড় বড় ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আপনাকে সাইন দিল যে বায়াসরা এখানে অলরেডি অ্যাক্টিভ। আমি এটা বোঝাবার চেষ্টা করছি, আপনি যদি এই পিছনের হিস্ট্রিটা যদি একবার বোঝার চেষ্টা করেন, পিছনে কি চলছে সেটা যদি একবার বোঝার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার ট্রেডিংটা অনেকটা স্মুথ হয়ে যাবে। দেখুন এখানে অলরেডি সাপোর্ট নিচ্ছে, সাপোর্ট জোনে এরকম ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হচ্ছে, এরকম ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হচ্ছে, আমরা বারবার ধরে এরকম ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হচ্ছে, মানে এখানে বায়াসরা অ্যাক্টিভ, এটা আপনি বুঝতে পারলেন। এরপর যখন এই সেটআপটা তৈরি হলো, এই সেটআপটা তৈরি হলো, সঙ্গে সঙ্গে আপনি এর উপরে এন্ট্রিটা নিলেন এবং আপনি স্টপ লস লাগালেন এখানে। রিস্ক এটা risk to ratio one is to two, one is to three, trailing stop loss দিয়ে আপনি এগিয়ে নিয়ে যেতে পারেন, যতটা আপনি ট্রেন্ডকে ফলো করতে পারেন সেটা আপনার ক্যাপাসিটি অনুযায়ী, রাইট। এইভাবে আপনি যদি ট্রেডে এন্ট্রি নেন তাহলে কিন্তু অনেকটা বেটারলি আপনি কাজ করতে পারবেন। আরেকটা এক্সাম্পল দেখি। দেখুন প্রাইস কি করছে, প্রাইস এখানে নিচের দিকে নামছে এবং একটা ট্রেন্ড লাইনকে মেনটেন করে করে নামছে। দেখুন এখানে একটা রেজিস্ট্যান্স নিচ্ছে, এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে, রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নামছে। নামার পরে এখানে একটা বটম করেছে, ফার্স্ট বটম এখানে করেছে, সেকেন্ড বটম এখানে করেছে। সেকেন্ড বটম যখন করলো, দেখুন এখানকার একটা হ্যামার প্যাটার্ন তৈরি করছে, রেড ভলিউম বেশি, ভলিউম বেশি, নিচের দিকের উইক্স মানে এখানে বায়াসরা প্রেজেন্ট, প্লাস ডবল বটম করছে, উপরের দিকে উঠলো, উঠে এখানে কিন্তু ক্রস করছে, সেই সময় দেখুন RSI কিন্তু ফিফটিতেও ক্রস করছে। দেখুন এখানেও ফিফটিতে ক্রস করছে, কিন্তু এখানে সাপোর্ট নিয়ে উপরের দিকে ওঠেনি না, এখানে সাপোর্ট নিয়ে উপরের দিকে ওঠেনি, এর উপরে যায়নি, আমার এখানে এন্ট্রি আসবেই না। ভালো করে বোঝার চেষ্টা করুন। এখানে অনেকে প্রশ্ন করবেন স্যার এখানেও তো উপরের দিকে উঠেছিল, এখানেও তো উপরের দিকে উঠেছিল মুভিং অ্যাভারেজকে ক্রস করে, কিন্তু মুভিং অ্যাভারেজকে ক্রস করার পরে সাপোর্ট নিয়ে উপরের দিকে ওঠা, এখানে সাপোর্টই নেয়নি, এখানে সাপোর্ট নিয়েছিল টোয়েন্টি মানে ফিফটির উপরে, কিন্তু এখানে তার উপরে প্রাইস উপরের দিকে ওঠেইনি, ফল মানে আপনার যে ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল সেটাকে ফলোই করেনি, ক্যান্ডেল নেক্সট ক্যান্ডেল ফলোই করে, তো সেক্ষেত্রে আমাদের এন্ট্রি আসবেই না। আমাদের এন্ট্রি আসবে কখন আমরা দেখবো, এই বললাম না আমাকে অ্যানালাইসিসটা করতে হবে ভালো রকম। যদি আপনি ভুল অ্যানালাইসিস করেন তাহলে কিন্তু আপনি ভুল জায়গায় চলে যাবেন, আপনাকে সঠিক অ্যানালাইসিস করতে হবে। এখানে ডবল বটম হলো, আমি একটা চার্ট প্যাটার্নকে অ্যানালাইসিস করলাম, প্রাইস এখানে এই লো করেছিল, এখানে হায়ার লো করলো, অলরেডি একটা ডিম্যান্ড জোন তৈরি করলো যে এখান থেকে প্রাইস উপরের দিকে উঠবার চেষ্টা করছে, প্রাইস বায়াসটা প্রাইসকে নিচের দিকে নামাচ্ছে না, হায়ার লো তৈরি করছে, এখান থেকে উঠলো, ব্রেক করলো, এই ট্রেন লাইনকে ব্রেক করলো, অ্যাডিশনাল কনফার্মেশন, তারপরে সেই ট্রেন লাইনে রিটেস্ট করতে আসছে, রিটেস্ট করছে, plus twenty simple moving average support নিচ্ছে, প্লাস এখানে ফিফটিতে সাপোর্ট নিচ্ছে। এর থেকে আর কি কনফার্মেশন চাই আপনার? দুর্দান্ত সেট আপ। জাস্ট এর উপরে আপনি বাই করুন, আপনি এখানে স্টপ লস লাগান, টার্গেট আপনার one is to two minimum, one is to three maximum, তার উপরে যতটা যেতে পারেন ততটা আপনি ট্রেলিং স্টপ লস দিয়ে আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনি সেটাকে ট্রেল করতে পারেন। কিন্তু আপনার সেট আপটা হচ্ছে এটা, এবং এইভাবে আপনি কি আপনি কিন্তু প্রপারলি অ্যানালাইসিস করবেন, তারপরে কিন্তু ট্রেডে এন্ট্রি নেবেন, রাইট? এইভাবে কিন্তু আপনাকে অ্যানালাইসিস করতে হবে। আর একটা এক্সাম্পল দেখুন, বহু এক্সাম্পল নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রাইস ডাউন ট্রেন্ডে আছে, রাইট? এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল, প্রাইস এখানে ডবল বটম করেছে, উপরের দিকে উঠেছে, ওঠার পর দেখুন অলরেডি আমরা কিন্তু যদি এখানে দেখি, আমরা কিন্তু এখানে অলরেডি একটা সেট আপ পাবো। অলরেডি যদি আমরা এখানে দেখি, আমরা কিন্তু এখানে একটা সেট আপ অলরেডি পাচ্ছি। দেখুন এই জায়গাটা টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিচ্ছে, প্লাস এখানে RSI ফিফটিতেও সাপোর্ট নিচ্ছে। আমরা এখানে এন্ট্রি নিতে পারি, আমরা এখানে স্টপ লস লাগাতে পারি। এবার ধরুন ভালো করে বোঝার চেষ্টা করুন, একটু জুম করি যাতে আপনারা আরো বেটারলি বুঝতে পারেন। অ্যানালাইসিসকে বুঝতে হবে, না বুঝলে কিন্তু হবে না। দেখুন কি হচ্ছে, ডবল বটম করেছে এখানে, ফার্স্ট বটম সেকেন্ড বটম করে আপনার প্রাইস উপরের দিকে উঠেছে, নেকলাইনকে ব্রেক করেছে, সেখানে সিআইপি করতে আসছে, রাইট? প্রাইস যখনই এলো আপনার এই জায়গাটা আপনাকে সিগন্যাল দিল, আপনি এই ক্যান্ডেলের উপরে এন্ট্রি করলেন, আপনার স্টপ লস এই জায়গাটা একটু করে লাগালেন। দেখুন তার পরের ক্যান্ডেলই, এই যে তার একটা ক্যান্ডেল দু নম্বর ক্যান্ডেলে মানে দ্বিতীয় দিনের মাথায় আপনার কিন্তু এখানে স্টপ লস হিট হয়ে গেল, স্টপ লস হিট। এবার আপনি তো ভাববেন যে স্যার একদম স্ট্র্যাটেজিটা খারাপ স্ট্র্যাটেজি, বাজে স্ট্র্যাটেজি, আপনি কিন্তু এখান থেকে বেরিয়ে যাবেন, আপনি আর এই ট্রেডে এন্ট্রি নেবেন না। আপনি স্টপ লস হয়ে গেছে, স্ট্র্যাটেজি খারাপ বলে আপনি গালাগাল দিয়ে, স্যারকে গালাগাল দিয়ে আর ভালো স্ট্র্যাটেজি না, আপনি বেরিয়ে যাবেন। কিন্তু আপনি ভুলে গেছেন যে এটা স্টপ লস হান্টিং হলো, এই স্টপ লস হান্টিং যখন হয় তো আপনাকে বুঝতে হবে যে এই কারা যারা স্টপ লসকে এখানে হান্টিং করেছে, এসএল হান্টিং করলো, যারা হান্টিং করলো তারা কারা? স্মার্ট মানি। তারা প্রাইসকে এর নিচে নেমে নামাতেই দেবে না। ভালো করে বোঝার চেষ্টা করুন, এর নিচে স্মার্ট মানি আপনার প্রাইসকে নামাতে দেবে না। যদি আপনি দেখেন এর নিচে প্রাইস নামেইনি, এটা অ্যাডভান্স আমি কনসেপ্ট বলছি, স্মার্ট মানি কনসেপ্ট, রাইট? এর নিচে প্রাইস নামেইনি। এখানে আমরা স্টপ লসকে হিট করলো, প্রাইস দেখুন উপরের দিকে উঠলো, রাইট? উপরের দিকে উঠে দেখুন প্রাইস আবার এই লেভেলে এলো, এই দেখুন সেম লেভেল, সেম লেভেল এলো, তখনও কিন্তু RSI ফিফটিতে সাপোর্ট নিচ্ছে, তখনও কিন্তু আপনি এন্ট্রি নিতে পারেন। আপনার কিন্তু এন্ট্রি যায়নি, এখানে আপনার এন্ট্রি আসতে পারে, এখানে আপনার এন্ট্রি আসতে পারে, আপনার এখানে স্টপ লস আসতে পারে। প্রাইস কিন্তু উপরের দিকে উঠেছে। যদি আপনার ওয়ান is to two যদি আপনি টার্গেট রাখেন, অলরেডি আমার one is to two already আপনাকে দেবে। দেখুন যদি আপনি এখানে এন্ট্রি করেন, আপনার এখানে already one is to two আপনি এখানে পেয়ে যাবেন, ওয়ান is to two আপনার কিন্তু টার্গেট ফুলফিল হয়ে যাবে যদি আপনি এই ট্রেডে এন্ট্রি নেন। এখানে কিন্তু আপনি এন্ট্রি দিতে পারেন। তারপরে কি আসছে, আমি যেটা এখানে যেটা বোঝাবার চেষ্টা করছি, তো আমরা ট্রেডে এন্ট্রি নিলেন, তারপরে যখন আপনি যদি দেখেন তাহলে আপনি দেখবেন যে এখানে কি হচ্ছে, এই জায়গাটা, এই জায়গাটা কি হচ্ছে, এই জায়গাতে কিন্তু প্রাইস আবার নেমেছে। দেখুন এটা স্মার্ট মানি কনসেপ্ট, বারবার ধরে এখানে সাপোর্ট নিচ্ছে, এখানে স্টপ লস হান্টিং করেছে, এর নিচে কিন্তু যাবে না, কারণ অলরেডি যারা এখানে স্টপ লস হান্টিং করেছে তারা কিন্তু এই হিউজ অ্যামাউন্ট কিন্তু এখানে কিনে নিয়েছে কম দামে, তারপরে প্রাইস উপরের দিকে উঠেছে এবং এখানে সাপোর্ট নিল, দেখুন আবার সাপোর্ট নিতে আসছে। যখন সাপোর্ট নিতে এলো তখন কিন্তু RSI ফোরটির নিচে, প্রায় থার্টির কাছাকাছি, থার্টি ফাইভ ফাইভের কাছাকাছি অলরেডি আপনি দেখতে পাবেন। এবং সেখানে একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হলো, একটা বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হলো, প্রাইস উপরে উঠলো, প্রাইস এখানে রিটেস্ট করতে আসলো এবং আপনি এখানেও একটা এন্ট্রির সুযোগ পাচ্ছেন। দেখুন এখানেও কিন্তু আপনাকে সেম এন্ট্রির সুযোগ দিচ্ছে, যেখানে এখানে পেয়েছিলেন, এখানে পেয়েছিলেন, আপনি এখানেও কিন্তু একটা সেম এন্ট্রির সুযোগ পেলেন। এবার এখানে প্রশ্ন হচ্ছে যে আপনি কি এখানে এন্ট্রি নেবেন? এবার আপনি যদি এন্ট্রি নেন, আপনার এখানে তো রেজিস্ট্যান্স লেভেল আছে, তো আপনি যদি এখানে এন্ট্রি নেন তো আপনার এই জায়গাতে তো আপনার প্রফিট, আপনার ভালো রকম প্রফিট আসবে না, রিস্ক রেশিও ঠিকঠাক মেনটেন করবে না, হবে না। তো আপনি কি করবেন, আপনি কিন্তু এই জায়গাতে কোয়ান্টিটিকে লেস কোয়ান্টিটি কিনতে পারেন, থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট আপনি এখানে কিনে নিলেন, বাদ বাকিটা যখন ব্রেকআউট হবে তখন আপনি কিনবেন। এবার প্রশ্ন হচ্ছে যে ব্রেকআউটটা কি সফল হবে না ব্রেকআউটটা আপনার সফল হবে না, এটা আপনাকে কি করে আপনি বোঝবার চেষ্টা করবেন। দেখুন সবসময় একটা কথা মনে রাখবেন, এটা আমি অ্যাডভান্স কথা লেভেলে বলছি, যখন স্মার্ট মানি আপনার মধ্যে ইনভলভ আছে, যে স্টকটার মধ্যে ইনভলভ আছে, আপনি যদি বুঝতে পারেন স্মার্ট মানির ফুটপ্রিন্টটাকে যদি বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনি নিশ্চিন্তে চিন্তা ভাবনা করতে পারেন যে এই ব্রেকআউটটা সফল ব্রেকআউট হবে। কারণ কি? কারণ এখানে স্মার্ট মানি অলরেডি ঢুকেছে, এখানে অলরেডি এখানে বাই করেছে, এখানে বাই করেছে, এখানে বাই করেছে, এখানে বাই করেছে, এখানে স্টপ লস হান্টিং করে বাই করেছে, এখানে বাই করেছে। এত জায়গায় যখন তাদের বাইং অর্ডার দেয়া ছিল, তার মানে তারা এর নিচে প্রাইসকে নিয়ে আসবে না। সবসময় মনে রাখবেন, স্মার্ট মানি কখনো তার নিচের বাইং পয়েন্টের নিচে প্রাইসকে নিয়ে আসে না, কারণ তারা তারা কখনো লস তারা নিজেরা সহ্য করতে পারে না। তারা সবসময় আমাদেরকে ট্র্যাপে ফেলে প্রফিট বার করবার চিন্তা করে। যখন এত জায়গায় আপনার বাইং পয়েন্ট হয়েছে, প্রাইস অটোমেটিক্যালি কিন্তু উপরের দিকে উঠবে, এবং এখানেও আপনার বাইং হয়েছে অলরেডি। যখন এই এই জায়গা থেকে একটা অনুমান করা যেতে পারে, একটা অ্যাজাম্পশন করা যেতে পারে যে প্রাইস এখান থেকে সফট ব্রেকআউট হতে পারে, সেক্ষেত্রে আপনি যদি ভালো রকম অ্যানালাইসিস থাকে তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট এখানে আপনি এন্ট্রি করে নিন। আর যদি না হয় আপনি রিস্ক ম্যানেজমেন্ট করুন, আপনি কোয়ান্টিটি ক্যালকুলেশন করুন, আপনার পজিশনের সাইজ করে আপনি থার্টি পার্সেন্ট অথবা ফোর্টি পার্সেন্ট আপনি এখানে বাই করে পরবর্তী এখানে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট যখন ব্রেকআউট হবে তখন এখানে সেভেন্টি পার্সেন্ট আপনি বাই করলেন, বাই করে একটা প্রফিট এখান থেকে বুক করলেন। এইভাবে যদি আপনি ট্রেডিংকে নিয়ে যেতে পারেন, সুইং ট্রেডিংকে, তাহলে কিন্তু আপনি একটা ভালো রকম সুইং ট্রেডার হতে পারবেন, প্রফেশনাল ট্রেডার হতে পারবেন এবং প্রফিট বার করতে পারবেন এই শেয়ার মার্কেট থেকে। দেখুন, আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে আগে শিখতে হবে, তারপরে ট্রেড করতে হবে, এবং শৃঙ্খলা এবং পেশেন্স দুটো জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ধৈর্য খুব লাগবে, আর আপনার আপনাকে ডিসিপ্লিন হতে হবে। এই যে যে ব্যাপারটা আপনাকে বললাম, এই এইটা হচ্ছে আপনার ধৈর্যের ব্যাপার, আপনাকে অ্যানালাইসিসের ব্যাপার। আপনি যত ডিপ অ্যানালাইসিস করবেন তত কিন্তু আপনার নলেজ বৃদ্ধি পাবে এবং আপনি ট্রেডিংটাকে আরো ইজিলি করতে পারবেন, আরো প্রফিট বার করতে পারবেন, মার্কেটকে বুঝতে পারবেন। আর মার্কেটকে বুঝতে গেলে আগে শিখতে হবে, না শিখে কখনো ট্রেড করা যাবে না। আমাদের অফিসিয়াল অ্যাপস আছে, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে ওবিটি একাডেমি, সেটা আপনারা অ্যাপসটা ইনস্টল করতে পারেন। সেখানে আপনাদের আমরা অনেক কিছু করি, উইকলি মার্কেট আপডেট করি এবং আমাদের একটা কোর্সও আছে ইউটিজিসি, যেটা খুব কম প্রাইসে, আপনি সেটাও করতে পারেন। অলরেডি ক্লাস শুরু হয়েছে কিছুদিন, সেই জায়গা থেকে আপনারা চেক আউট করতে পারেন। নিচে অলরেডি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার শো করছে, ডেসক্রিপশনে সমস্ত কিছু আছে, আপনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.